এ বাংলাদেশ স্বাধীন, এ বাংলাদেশ আপনার আমার। এখন এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা বলতে পারি এ বাংলাদেশ কারো একার নয়, এ বাংলাদেশ কারো বাবার নয়, আমাদের সবার।
দেখছেন এইমাত্র পাওয়া আজকের সবচেয়ে আলোচিত খবর। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব বিএনপির জন্য বড় দুঃসংবাদ, জাতীয় নির্বাচনে দাঁড়াতে পারবে না বিএনপি এবং আওয়ামী লীগের কোনো রাজনৈতিক দল। এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন।
আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারকালীনের সারজিস আলম কি বলল এবং বিএনপির জন্য দুঃসংবাদ এবং আওয়ামী লীগের জন্য দুঃসংবাদ এবং চাকরিজীবীদের জন্য দুঃসংবাদ। এবং বিএনপি কখনো গিয়ে রাজনীতিকে গিয়ে আসতে পারবে না এবং গিয়ে আওয়ামী লীগ সরকারও গিয়ে গিয়ে আসতে পারবে না। এবং বিএনপির গিয়ে আমলেও বাংলাদেশ থেকে টাকা পাচার হচ্ছে, গিয়ে আওয়ামী লীগ এর গিয়ে কালেও টাকা পাচার হচ্ছে। এই টাকা কার? জনগণের। এবং এই নিয়ে সারজিস গিয়ে আলম গিয়ে কি বললেন এবং গিয়ে এই দেশ কার হাতে চলে যাবে আপনারা জানেন না? এই দেশ চলে যাবে জামাত ইসলামের গেগা হাতে, দেশ চলবে ইসলামের গে হুঙ্কারে। এবং গেগা এবং গে আমরা এই প্রতিবেদনটি পুরোটা দেখে গিয়ে আসি, বিস্তারিত এই ভিডিওর গিয়ে পরে গিয়ে আমরা বলবো।
দেখছেন এইমাত্র পাওয়া আজকের সবচেয়ে আলোচিত খবর। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব বিএনপির জন্য বড় দুঃসংবাদ, জাতীয় নির্বাচনে দাঁড়াতে পারবে না বিএনপি এবং আওয়ামী লীগের কোনো রাজনৈতিক দল। এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। সম্পূর্ণ ঘটনা জানতে আমাদের সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দেব সরকারি চাকরির দিন শেষ ডক্টর ইউনূসের বাংলাদেশ। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন আইন জারি করেছে ডক্টর ইউনূস সরকার। এরপর জানিয়ে দেব মাথা ন্যাড়া করে ঘোল ঢেলে সারা শহর ঘোরানো হয়েছে ছাত্রলীগ নেত্রীর ভাইরাল ভিডিও। জানতে হলে দেখুন শেষ পর্যন্ত। সবশেষ জানিয়ে দেব এবার ভিসা ফিসারাই পাকিস্তানে যেতে পারবে বাংলাদেশিরা। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত।
একজন নির্যাতক চলে যাবে, আরেকজন নির্যাতক এসে সেই জায়গাটি নিবে। এটি আমরা আমাদের জায়গা থেকে কোনোদিনও মানব না।
নির্বাচনে দাঁড়াতে পারবে না বিএনপি সরকার। এবার সরাসরি লাইভে এসে মুখ খুললেন সার্জিস আলম। এছাড়াও ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলে তিনি জানিয়েছেন, বাংলাদেশের কোনো জনগণই আর কোনো ফ্যাসিবাদী সরকারকে ক্ষমতা হস্তান্তর করবে না। কেননা আমরা পনেরো ষোলো বছর ধরে এত অসহ্য নির্মম অত্যাচারের শিকার হয়েছি, আমরা আবারও কি করে সেই রকম ফ্যাসিবাদী অত্যাচারী জুলুমকারী সরকারের হাতে আমাদের ক্ষমতা তুলে দিতে পারি, যাদের ইতিহাসও আওয়ামী লীগ সরকারের মতো। এক পর্যায়ে সার্জিস আলম আরও বলেন, বিএনপির ইতিহাস ঘাটলেও দেখা যায় তারাও একসময় সরকার ছিল এবং সরকার থাকাকালীন সাধারণ জনগণের উপরে অন্যায় অত্যাচার এবং জুলুম এবং গুণ ও গুম ও করেছে। তাদের আয়নাঘরের মতো তাদেরও ছিল হাওয়া ভবন। তো আমরা কি করে পারি এই ষোলো সতেরো বছরের কষ্টের ফলে, ছাত্র জনতার মৃত্যুর ফলে, রক্তের পরিবর্তে যে আমরা স্বাধীনতা পেলাম, আবার আমরা কি করে সেই একই স্বৈরাচারী খুনি ফ্যাসিবাদী সরকারের হাতে জনগণের ক্ষমতা হস্তান্তর করি? আমরা কখনোই এটা আর হতে দেব না। প্রয়োজন হলে আমরা নতুন করে আবার দল গঠন করব, বললেন সার্জিস আলম। তবে এই বিষয়টা নিয়ে উত্তর দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগ এবং বিএনপি দুটাকে একসাথে গোলালে হবে না। আওয়ামী লীগ বিএনপি দুটো সম্পূর্ণ আলাদা, এদের রয়েছে অন্য রকম এক ধরনের ইতিহাস। আওয়ামী লীগের যে ইতিহাস রয়েছে তা শোচনীয়, তা নির্মম, তা বিরল। কিন্তু বিএনপির ইতিহাস জনবান্ধব, পরিবেশ বান্ধব এবং মানব কল্যাণমূলক। কেননা আওয়ামী লীগের মতো এরকম স্বৈরাচারী ব্যবহার আচরণ, এরকম স্বৈরাচারী ক্ষমতা ধরে রাখা, ভোট চুরি করে ক্ষমতায় থাকা জনগণকে মৌলিক অধিকার বা সুযোগ সুবিধা না দিয়ে সকল অর্থ বিদেশে পাচার করা এবং বিলাসিতা করা হচ্ছে আওয়ামী লীগের ইতিহাস এবং ঐতিহ্য। অন্যদিকে বিএনপি সরকার সবসময় জনগণের কথা ভেবেছে, জনগণের জন্য সুষম বাজেট এবং নীতি প্রণয়ন করেছে। জনগণকে বিএনপি আওয়ামী লীগের মতোই কখনো নির্বিচারে গুম, খুন এবং অন্যায় অত্যাচার করেনি। তাই জনগণ বিএনপির উপরে যথেষ্ট ভরসা রাখতে পারে এবং ভবিষ্যতে জনগণ চাইলে অবশ্যই বিএনপি ক্ষমতায় আসবে বলে দাবি করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে ভিসা ফিস ছাড়াই বাংলাদেশিরা যেতে পারবেন পাকিস্তানে, জানালো পররাষ্ট্র মন্ত্রণালয়। দু সপ্তাহ আগে পাকিস্তানের নতুন ভিসা নীতিমালা ঘোষণা করেছে। এর আওতায় বাংলাদেশ সহ একশো ছাব্বিশ দেশের নাগরিকরা ভিসা ফি ছাড়াই পাকিস্তানে যাতায়াত করতে পারবে। সোমবার দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হাই কমিশনারের কথা বলেন। পরে পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এতে বলা হয়, সাক্ষাতে দুই দেশের মধ্যে বন্যা পুনর্বাসন, পারস্পরিক সম্পর্ক উন্নয়ন, ভিসা সহজীকরণ, সরাসরি ফ্লাইট চালু, কৃষি গবেষণায় সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে। বৈঠকে হাই কমিশনার পাকিস্তানের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বাংলাদেশের সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তারও আশ্বাস দেন।
আসসালামু আলাইকুম।
গিয়ে আমার গিয়ে গিয়ে প্রিয় গিয়ে ভাই বোনেরা, নেরা গিয়ে নেরা আপনারা বিস্তারিত গিয়ে নিউজগুলা দেখছেন এবং গিয়ে শুনছেন। এন গিয়ে আপনারা বিস্তারিত তো মতামতগুলা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন এবং গিয়ে বেলিকনটি গিয়ে বাজিয়ে গিয়ে সাবস্ক্রাইব গিয়ে গিয়ে করে দেবেন। এন গিয়ে প্রতিদিনের নিউজ খবর যেন গিয়ে আপনারা দেখতে পারেন। এন গিয়ে গিয়ে আমার সাথে থাকবেন। এন গিয়ে আপনারা যদি বিএনপির এর গিয়ে পক্ষে থাকেন এন গিয়ে এ লিখে গিয়ে জানিয়ে দিবেন এবং গেগা গেগা জামাত ইসলামের গিয়ে পক্ষে যদি থাকেন সি লেখে গিয়ে আপনারা জানিয়ে দিবেন। গিয়ে জানাতে আপনারা ভুল গিয়ে করবেন না না। এবং এই গিয়ে পনেরোটি গিয়ে বছর ওর গিয়ে আওয়ামী লীগ সরকার আর জনগণের কাছে যে গিয়ে জামাত ইসলামকে গিয়ে কালার বানাচ্ছে এবং গেগা গিনার চোখে জনগণের গেগা কাছে গেগা প্রচার গেগা করছে গে আওয়ামী লীগ সরকার। আর আর গেগা আপনারা সবাই জানেন গেগা এবং গেগা বিএনপি যে গেগা দোয়া তুলসী পাতা তাও না কিন্তু, হ্যাঁ গে আওয়ামী লীগ যে তুলসী পাতা তাও না না গে বিএনপির গে আমলেও বাংলাদেশ থেকে টাকা হাজার হাজার কোটি টাকা বাইরের রাষ্ট্রে গিয়ে পাচার হয়েছে এবং গে আওয়ামী লীগের কালেও বাংলাদেশের এর টাকা জনগণের গে টাকা হাজার হাজার টাকা পাচার হয়েছে। এইবার আর আমরা জনগণ হিসাবে এবং প্রবাসীরা হুঙ্কার দিয়ে বলতে চাই গেগা এবার বাংলাদেশে গেগা ক্ষমতা নিয়ে গে আসুক গে জামাত ইসলাম এবং গেগা বীরের বেশে জামাত ইসলাম গেগা ক্ষমতা নিয়ে গে গে আসুক বাংলাদেশে এবং বাংলাদেশ যেন গে ইসলামের হুঙ্কারে গেগা চলে গে এটা আমরা সকল প্রবাসী দেখতে চাই, জনগণও গে আমরা দেখতে চাই। গেগা গে আর গে আমরা স্বাধীন বাংলাদেশে চাই না কিনু স্বৈরাচার সরকার আর গে দেশ চালাক এবং গে গে এই দেশটা হচ্ছে জনগণের, এই দেশ কিনু কারোর গে বাপের নয়, গে গে একার, এই দেশ হচ্ছে জনগণের দেশ। এস এই দেশে গে জামাত ইসলামেরও গে রাজনীতি করার গে গিয়ে অধিকার গিয়ে আছে এবং গিয়ে চরমোনাইয়েরও রাজনীতি করার অধিকার আছে, জনগণেরও রাজনীতি করার গিয়ে অধিকার গিয়ে আছে। তা না খালি গিয়ে বাংলাদেশে খালি গিয়ে বিএনপির গিয়ে রাজনীতি গিয়ে করার গিয়ে অধিকার, গিয়ে গিয়ে আওয়ামী লীগের রাজনীতি করার গিয়ে এর গিয়ে অধিকার, তা নয় গিয়ে। কিন্তু গিয়ে আমার কথায় যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে গিয়ে আপনারা আপনারা গিয়ে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এন গিয়ে আপনারা বিস্তারিত মতামতগুলো জানিয়ে দেবেন। গে এবারের মতোই বিদায়।